হইতাছে, ঠিক কি না? যারা বলেন, এই দাম আছে না নাই? ও মুসলমান, শুরুতে একটা কথা বলি। আজকে দেখেন হইতেছে তাফসীরুল কোরআন মাহফিল, ওয়াজ দোয়ার মাহফিল, হাজার হাজার মাহফিল হইতেছে। ও মুসলমান, এত মাহফিল হওয়ার পরে আপনাদের কাছে একটা প্রশ্ন করি, সময় যত যায় মানুষ জীবন পরিবর্তন হয় না জীবনের পরিবর্তন মানুষের কম হয়? বলেন, কম হয়। যত মাহফিল হইতেছে আশানুরূপ ভাবে মানুষের জীবনে পরিবর্তন হয় না। মুসলমান, আপনাদেরকে কয়েকটা উদাহরণ দেই। আমাদের পূর্বসূরিদের মধ্যে এমন মানুষ ছিলেন যে মানুষগুলোর জিন্দেগি একটা কথাই শুনছে, কোরআন এবং হাদিসের একটা কথাই তাদের জীবন পরিবর্তন করে দিছে। আল্লাহর কিতাব পবিত্র কোরআনে হাকিম, আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ কোরআন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। মুহাদ্দিসিনে কেরাম বলেন, আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহি আস-সহিহুল বুখারী। মুহাদ্দিসিনে কেরাম বলেন, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কোরআনের পরে সবচেয়ে দামি এবং বিশুদ্ধ কিতাব হলো সহিহ বুখারী। সহিহ বুখারীর যিনি মুসান্নিফ ইমাম ইসমাইল বুখারী রহমতুল্লাহি আলাইহি, ইসমাইল বুখারী রহমতুল্লাহি আলাইহির উস্তাদ ইসমাইল বুখারী। সাধারণভাবে যখন একজন জগৎ বিখ্যাত ইমাম কোন একটা মহল্লা কিংবা গ্রামের রাস্তা দিয়া যায়, মানুষের মধ্যে আকর্ষণ কম না বেশি? সবাই বলেন। সাধারণভাবে মানুষের মধ্যে অনেক আকর্ষণ, অনেক আকর্ষণ। একটা সময় তো ছিল এমন, বলে কোন জগৎ বিখ্যাত ইমাম যদি আপনার আমার মহল্লার রাস্তা দিয়ে যেত, তাহলে মানুষ গিয়া তাদের থেকে দোয়া নিত। সময়ের বিবর্তনে এখন মানুষের মধ্যে এমন পরিবর্তন হয়েছে, এখন মানুষ শুধু দোয়া নিতে যায় না, প্রত্যেকের হাতে স্মার্টফোন নিয়া নিজের একটা সেলফি তোলে, ঠিক কিনা? ও মুসলমান, সেলফি তোলার সময় নাই, জগৎ বিখ্যাত ইমামদের থেকে নিতে হবে দোয়া। ইরাকের একটা গ্রামের রাস্তা দিয়া যুবক, যার নাম আব্দুল্লাহ ইবনে মাসলামা, ইতিহাসের কিতাব লেখে আব্দুল্লাহ বিন মাসলামা, যার কাছ থেকে আবাল বৃদ্ধ বনিতা যুবক কোন মানুষ কোনোদিন রেহাই পেত না। মানুষের উপর খুন, গুম, হত্যা, নির্যাতন, অন্যায়ভাবে অন্য নারীদের ধর্ষণ সহ হাজার হাজার অপরাধের সাথে জড়িত ছিল আব্দুল্লাহ বিন মাসলামা। আব্দুল্লাহ বিন মাসলামা যখন শুনছে জগৎ বিখ্যাত ইমাম শুবা ইবনে হাজ্জাজ তার গ্রামের মধ্যে আসছে।